শোনো গো ও আম্মিজান, কাল হবে পয়লা রমজান। সেই ছেলের মা, সেই ছেলের মাকে সেই ছেলে বলছে, শোনো শোনো গো ও আম্মিজান, কাল হবে পয়লা রমজান, সেহেরিতে ডেকো গো আম্মিজান, ছাড়ব না রোজা যদি চলে যায় প্রাণ। শোনো গো। যখন সেই ছেলে রমজান মাসে প্রথম রোজা রাখবে বলে তার মাকে সেহরিতে ডাকতে বলল, কিন্তু তার মা তাকে সেহরিতে ডাকলো না, তখন কি হচ্ছে কবি লিখছে শোনো। মা সেহরিতে ডাকে না কেন? মায়ের মন মানে না, রোজার ধকল সহিতে পারবে না বাবু সোনা। সকালে উঠে মাসুমের অভিমান, সেহেরিতে ডাকলে না আম্মি জান, ছাড়ব না রোজা যদি চলে যায় প্রাণ। মাঘে রমজান মমিনের মেহমান, শোন গো। তারপর সেই ছেলে তার মা লাখ বরণ করার সত্ত্বে যখন বিনা খাওয়া দাওয়ায় সেহরি না করে রোজা রাখলেন, তখন তার মা তাকে কি বলছে শোনো, কবি লিখছেন, মা বলে বাবু সোনা, কি বলে? এমন করো না বায়না, কেন? জনন মনে সয় না, মাসুম রোজা ভাঙে না, বেলা যত বাড়ে তত ঝিমিয়ে যায়। সেই ছেলে বিনা খাওয়া দাওয়ায় রোজা রাখা অবস্থায় কি অবস্থা হয়েছে বোঝ শোনো। বেলা যত বাড়ে তত ঝিমিয়ে যায়, রোজা ভেঙে ফেলো বাবা আম্মা বোঝায়, মৃদু স্বরে বাবু সোনা মাকে বোঝায়, ভাঙলে রোজা নবীর হবে অপমান। শোন গো। তারপর বিনা খাওয়া দাওয়ায় রোজা রাখা অবস্থায় সেই ছেলের আসরের ওয়াক্তের পরে কি হয়েছিল কবি লিখছে শোনো। আসর পরে দেখো আর বলে না যে কথা, তখন ডুকরে কেঁদে বলে মা, বাচ্চার শ্বাস চলে না, বাবু সোনা না খেয়ে রেখেছে রোজা। সেই ছেলের মা বলছেন, বাবু সোনা না খেয়ে রেখেছে রোজা, নামাজের ওয়াক্ত করেনি কাজা, রেখেছে সোনা মোর পয়লা রোজা, ঠান্ডা হয়ে গেছে তার হাতার পা। শোন গো। তারপর বিনা খাওয়া দাওয়ায় রোজা রাখা অবস্থায় যখন সেই ছেলেটি ইন্তেকাল করলো, মারা গেল, তখন তার মার অবস্থা কি হয়েছিল কবি লিখছে শোনো। কাঁদে গো পাগলিনী মাসুমের ওই জননী, কেন সেই ইন্তেকাল করেছে তবু রোজা ছাড়েনি। প্রতিবেশীরা এসে বলে হাই হাই, প্রতিবেশীরা এসে বলে হাই হাই, রোজা দেখে বাবু সোনা জান চলে যায়, মাসোয়ারা করে সব ঠিক করে দেয়, মাগরিব পরে হবে কাফন দাফন। শোন গো। সেই ছেলের মৃত্যুর সংবাদ পেয়ে যখন পাড়া প্রতিবেশীরা এসে মাসোয়ারা করে ঠিক করে দিল যে তার কাফন দাফনের বন্দোবস্ত করা হবে মগরিবের নামাজের ওয়াক্তের পর, তখন আল্লাহর পাঠানো এক দরবেশ, এক ফাকিরের বেশে এক ফারিস্তা এসে কি করলো, শেষ কথায় কবি লিখছে শোনো। মাগরিবে হাঁকছে আজান, তখন এক দরবেশের আগমন, দরজায় এসে তখন এক রোজাদার আমি ছুটে এসে বলে সবে যত ঘটনা। সেই ছেলের মা ছুটে এসে দরবেশকে, ফকিরকে যত ঘটনা বলছে, তখন কি হচ্ছে শুনুন। ছুটে এসে বলে সবে যত ঘটনা, দরবেশ বলে আমায় নিয়ে চলো না। ছুটে এসে বলে সবে যত ঘটনা, দরবেশ বলে আমায় নিয়ে চলো না। রোজা করে বাবু অত ঘুম ভালো না, শুনে ছেলে উঠে পড়ে আল্লাহর শান। শোন গো।
আল্লাহর ইশারায়, আল্লাহর ইচ্ছায় সেই মৃত শিশু আবার দোবারা জীবিত হয়ে গিয়ে তার মার কাছে গিয়ে বলছিল, মায়ের কাছে গিয়ে ছেলে আক্ষেপ করে গো বলে, কি বলে? ইতার দেবে কি তুমি বলো আমার মামনে। আবদারে উল্লাসে মন ভরে যায়, আবদারে উল্লাসে মন ভরে যায়, চোখে পানি মুখে হাসি ফুটে যায়, ভালো কাজে আল্লাহ হয় গো সহায়। নূরে আরেফিন দেখো আল্লাহর শান। শোনো গো গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। গরিব হলো আল্লাহর প্যারা, গরিবকে ভুলে যেও না। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। দয়ার নবীজির দুইটি কন্যার শোনো আজব ঘটনা। দয়ার নবীজির দুইটি কন্যার শোনো আজব ঘটনা। একটি হলো কুলসুম বিবি, আরেকটি হলো মা ফতেমা। কুলসুমের বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, স্বাগত করেছে সাহাবী উসমান। সারি সারি কুলসুমের বাড়িতে এসেছে হাজারো মেহমান, এসেছে হাজারো মেহমান। মা ফতেমা গরিব বলে তাকে দাওয়াত দিল না। ধনী গরিবের এক ঘটনা। মা কুলসুমের বাড়িতে বিরাট একটা অনুষ্ঠান হচ্ছে, হাজার হাজার লোক আসছে। তো মা ফতেমা ওনার নিজের বোন, তার বাড়িতে দাওয়াত হয়নি। যখন হাজার হাজার লোক আসছে তখন হাসান হোসেন মা ফতেমাকে কি বলছিল? নতুন নতুন পোশাক পরে যাচ্ছে কত মেহমান মা ফতেমার আঁচল ধরে, কেঁদে বলে হোসেন হাসান, কত লোকজন আছে মাগো, কত লোকজন যাচ্ছে মাগো কুলসুম খালার বাড়িতে, আমরা কখন যাব বলো না খালার বাড়ি খানা খেতে, খালার বাড়ি খানা খেতে। হাসান হোসেনের কান্না দেখে ফতেমার কান্না থামে না, ধনী গরিবের এক ঘটনা। যখন হাসান হোসেন মা ফতেমার হাত ধরে কাঁদছে, ওমা আমরা কি খালার বাড়ি খানা খেতে যাব না? তখন মা ফতেমা কি বলছে শোনো। মা ফতেমা সান্ত্বনা দেয়, শোনো হোসেন হাসান, আমাদের জন্য খানা তুলে রাখবে তোমার নানা জান। হোসেন হাসান পারিল বুঝিতে, যাব না আমরা খালার বাড়িতে, যাব না আমরা বিনা দাওয়াতে, অসম্মানের খানা খেতে, অসম্মানের খানা খেতে। মা ফতেমা হোসেন হাসান কেমন সবর ধরে দেখো না, ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। মেহমান সবাই চলে এসছে, আমাদের নবীও চলে এসছে। কোথায়? মা কুলসুমের বাড়িতে। এবার খানা খাওয়া হবে। তখন কি হচ্ছে শোনো। মেহমান সবাই অপেক্ষায় আছে আমার নবীজির তরে, দয়ার নবী দাওয়াত খেতে গেলেন কুলসুমের ঘরে। প্রথম হাঁড়ি খুলে দেখে নবী, ছাই হয়ে গেছে খানা সবই। আল্লাহ রসুল আমাদের নবী যখন প্রথম হাঁড়ির ঢাকনা খুলেছে তখন কি হচ্ছে শুনুন। প্রথম হাঁড়ি খুলে দেখে নবী, ছাই হয়ে গেছে খানা সবই, কার মনে আঘাত দিয়েছ? আল্লাহ রসুল বলছে, কার মনে আঘাত দিয়েছ?
ডেকে আনো আমি বলছি নবী, ডেকে আনো আমি বলছি নবী। উসমান কুলসুম হয়ে শর্মিন্দা, উসমান কুলসুম হয়ে শর্মিন্দা, ছুটে আসে ফাতেমার বাড়িতে। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। আল্লাহ রসুল যখন প্রথম হাঁড়ির ঢাকনা সরিয়েছে, যত খাবার ছিল সব ছাই হয়ে গিয়েছে। তখন আমাদের নবী বলছে মা কুলসুমকে, তুমি কার মনে দুঃখ দিয়েছো, তুমি কার মনে আঘাত দিয়েছো, তাকে গিয়ে এক্ষুনি ডেকে আনো। তখন কি হচ্ছে শোনো, হুকুম দিল দয়ার রাসূল। মা কুলসুম মা ফতেমার ঘরে গিয়ে বলছে, ও বোন, আমি তোকে জোড়হাত করছি, তুই আমাদের বাড়ি চল। তখন কি হচ্ছে শোনো, হুকুম দিল দয়ার রাসূল তোমাদের নিয়ে যেতে, সম্মান আমার রক্ষা কর বোন, পায়ে ধরে কানতে থাকে। জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাড়ির ঢাকনা সরায়। জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাড়ির ঢাকনা সরায়। ছাই থেকে হয়ে গেল ভাত, মা ফতেমার হাতের ছোঁয়ায়, মা ফতেমার হাতের ছোঁয়ায়। যখন মা ফতেমা গিয়ে বিসমিল্লাহ বলে হাঁড়ির ঢাকনা সরিয়েছে, যত ছাই ছিল সব খাবারে পরিণত হয়ে গেল। তখন বলছে কি শুনুন, জান্নাত রানী গেল সেথায়, বিসমিল্লাহ বলে হাঁড়ির ঢাকনা সরায়। ছাই থেকে হয়ে গেল ভাত, মা ফতেমার হাতের ছোঁয়ায়, মা ফতেমার হাতের ছোঁয়ায়। কি বরকত দিয়েছেন আল্লাহ, কি বরকত দিয়েছেন আল্লাহ, বরকতুন্নেসার হাতে। ধনী গরিবের এক ঘটনা শোনাই সবাই শোনো না। গরিব হলো আল্লাহর প্যারা, গরিবকে ভুলে যেও না।
ধনী গরিবের এক ঘটনা। কোরআনের পাতায় দেখো কাবার চারি গায়, নবীর নহর চমকে ওঠে সারা দুনিয়ায়, নবীর নহর চমকে ওঠে সারা দুনিয়ায়। এ নূর ছিল আর সে আলায়, এলো মা আমিনার দোলায়। এ নূর হলো আরশ পাকের ফুল, এলো কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল, কোল হারাদের কোল আমার মোহাম্মদ রসুল। আমাদের নবীর দুটো নাতির নাম কি? হাসান হোসেন। হাসান হোসেন আর আমাদের নবীর মধ্যে একদিন প্রশ্ন হচ্ছে, কি প্রশ্ন? প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, প্রশ্ন করে হোসেন হাসান বলো বলো ও নানা জান, কার শান বড় কার মান বড় বলো আমায়। বলছে নানা শোনে রে নাতি, বিশ্ব জুড়ে আমার খ্যাতি, শ্রেষ্ঠ নবীর মান দিয়েছে আল্লাহ আমায়। এই কথা বলার পর ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, তোমার আব্বাজির নাম বলো। তোমার পিতা আব্দুল্লাহ, ও নানা তোমার পিতা আব্দুল্লাহ কেউ চিনত না, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা, আমার পিতা শেরে খোদা জানে সারা জামানা। শেরে খোদা কাকে বলা হতো? হযরত আলীকে। তারপর বলছিল ইমাম হাসান হোসেন বলছে আমাদের নবীকে, ও নানাজি, তোমার মায়ের নাম তো লোক তোমার জন্য জেনেছে, যে নবীর মায়ের নাম মা আমিনা। হাসান হোসেনের মায়ের নাম কি? বলছিল তোমার মাতা মা আমিনা তোমার জন্য চেনে, আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে, আমার মা জান্নাতের রানী কুল কায়নাত জানে। বাররা বানো তোমার নানির নাম। আমাদের নবীর নানির নাম কি হলো? বাররা বানু। হাসান হোসেনের নানির নাম কি? মহিলাদের মধ্যে ইসলাম ধর্মে যিনি প্রথম ঈমান এনেছিলেন, আল্লাহ যাকে সালাম দিয়েছিলেন, আমাদের নবী পাকের প্রথম স্ত্রী মা খাদিজাতুল কোবরা। তো বলছিল বারেরা বানো তোমার নানির নাম, আমার নানি খাদিজাকে আল্লাহ পাঠায় সালাম। আব্দুল ওহাব তোমার নানা। ইমাম হাসান হোসেন বলছে, ও নানাজি, আব্দুল ওহাব তোমার নানা, আমার নানা মোহাম্মদ, যিনি কোল হারাদের কোল, আমার মোহাম্মদ রসুল। কোল হারাদের কোল, আমার মোহাম্মদ রসুল। কোল হারাদের কোল, আমার মোহাম্মদ রসুল।